আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যারা আর এফ ফোরের থার্মাল ক্যামেরাটা নিয়ে নিতে যাচ্ছেন, তো আমি একটা ছোট্ট ভিডিওতে বলেছিলাম যে এটা আমার এখানে সেট আপ করার মতো জায়গা নেই, যার কারণে আমি সেট আপ করতে পারিনি। তো আজকে আমি এটা সেট আপ করে নিই, জাস্ট একটা কাজের জন্য বের করেছি। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এটা কীভাবে কাজ করতে হয়। তো দেখেন আমি যে কেবলগুলো ছিল, এটা হলো এইচডিএমআই কেবল, আর এটা হলো টাইপ সি যে চার্জার রয়েছে, যে আমি এখানে এই চার্জারটা কানেক্ট দিয়েছি। আর এখানে দেখেন মাউসের জন্য একটা ডঙ্গল লাগানো রয়েছে এখানে, ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ যে মাউসটা থাকে সেটার জন্য। তো এখন আমি এই যে এখানে একটা vivo সেটের মাদারবোর্ড, এটা শর্ট হয়েছে, যার কারণে আমি এখানে লাগিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের এখানে এখানে আমার যে পাওয়ার সাপ্লাই রয়েছে, এই পাওয়ার সাপ্লাই কিন্তু আমি ফোর পয়েন্ট ওয়ান ভোল্ট এখানে সেট করে রাখছি। আর এটা যে এম্পিয়ার রয়েছে, এম্পিয়ারটা আমি ফুল দিয়ে রাখছি। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো Thermal Camera. ভিডিওতে তেমনভাবে মনে হয়তো বোঝা যাইতেছে না। তো আমি যদি এটার এখন পাওয়ার বাটনটা প্রেস করি, আপনারা লক্ষ্য করেন, এই যে এটার পাওয়ার বাটন বাটন হচ্ছে এইটা, এই যে লক্ষ্য করেন দেখেন এই জায়গায় গরম হইতেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কোন জায়গায় গরম হইতেছে, এই যে এই জায়গায়। অর্থাৎ এটার যে একটা র্যাম আছে, সেই র্যামটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হইতেছে। তো এটাই আমি আপনাদেরকে দেখালাম। আমি এখন এটা ভালোভাবে সেট আপ করে নিই, ইনশাল্লাহ সেট আপ করবো। সেট আপ করে ভিডিও সুন্দরভাবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে এই র্যামটা যে রয়েছে, এই র্যামটা কিন্তু গরম হইতেছে প্রচুর পরিমাণে। এই যে এই র্যামটা আমি একটু এটা অফ করে দিই। আর পাওয়ার সাপ্লাই দেখেন রিডিং টানতেছে চল্লিশ, একচল্লিশ, আটত্রিশ এরকম। তো Thermal Camera থাকলে এরকম আর কি একটা সুবিধা হয় যে শর্ট আপনাকে কোথাও ভালোভাবে খুঁজতে হয় না। Thermal Camera অটোমেটিকলি সে দেখায় দেয় যে কোন জায়গায় আপনার মাদারবোর্ডটা শর্ট হয়েছে। দেখেন এখনও কিন্তু শর্ট দেখাইতেছে। এই যে আপনি চাইলে এটাকে আরও বড় করতে পারেন, বড় করে দেখতে পারেন। যেমন এখানে এটা হলো মাউস, আমি যদি এই এইটার ভেতরে আপনি তাহলে এটা বড় হয়ে গেছে, দেখছেন। আবার যদি ছোটো করতে চাই, এই যে ছোটো হয়ে গেছে। এই এটা হলো সবচেয়ে ভালো একটা সুবিধা। তবে এটা কিন্তু এক্সটার্নালভাবে যে মনিটরগুলো থাকে সেখানে কিন্তু ইউজ করতে হয়। এটা হলো আমার একটা পিসির মনিটর, সেই পিসির মনিটর আমি পিসি থেকে খুলে নিয়ে এসে এখানে আপাতত লাগিয়ে রাখছি। তো আমি আগে কিন্তু এই যে এই ক্যামেরাটা ইউজ করতাম ক্রিয়েটিভ ব্যান্ডের।
এই যে এই ক্যামেরাটা আমি ইউজ করতাম। তো যাই হোক, আপনাদেরকে একটু তো ধারণা দিতে পারলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক করবেন আমার ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।